সম্মানিত দর্শক, ভারতের সিএমসি হাসপাতাল মানে খ্রিস্টান মেডিকেল কলেজ, যা মূলত খ্রিস্টানদের দ্বারা পরিচালিত একটি হাসপাতাল এবং এরই পাশাপাশি তারা এটিকে ধর্মপ্রচারের স্থান হিসাবেও ব্যবহার করে। এখানে রয়েছে গির্জা এবং তাদের উপাসনালয়। খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন বা যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে পঁচিশে ডিসেম্বর তারা উৎসব পালন করে থাকে। বড়দিন উপলক্ষে তারা হাসপাতালের অভ্যন্তরে মেইন গেট থেকে সামনের অংশে পুরাতন বিল্ডিংয়ের সামনে অবস্থিত বাগানটি থেকে শুরু করে হাসপাতালের সম্মুখভাগের বেশিরভাগ অংশই তারা আলোয় আলোকিত করে তুলেছে। এই পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে বিভিন্ন রঙের আলোকসজ্জার সাথে পানির ফোয়ারা দিয়ে তারা দৃষ্টিনন্দন মঞ্চ তৈরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন আলোক উজ্জ্বল পানির ফোয়ারা সম্মিলিত এই মঞ্চটি সত্যি খুব সুন্দর। এই মঞ্চের বাম দিকেই রয়েছে যীশু খ্রিস্টের জন্মস্থানের একটি রেপ্লিকা, একটি ঘর তৈরি করেছে, একটি পরিবেশ তৈরি করেছে যেখানে যীশু খ্রিস্টের জন্ম হয়েছে, এমন একটি পরিবেশ তারা এখানে তৈরি করেছে। পঁচিশে ডিসেম্বর তারিখটি যীশু খ্রিস্টের জন্ম তারিখ ধরা হয়, যদিও এই তারিখটি প্রকৃত কিনা তা আজও জানা যায়নি। খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান ক্রিসমাস। এই অনুষ্ঠানের বয়স দুই হাজার বছর ছাড়িয়েছে। যুগে যুগে সবাই উদযাপন করা হয়েছে ক্রিসমাসকে। আঠারোশো সত্তর সাল থেকে যুক্তরাষ্ট্রে পঁচিশে ডিসেম্বরকে ক্রিসমাস ডে হিসাবে ঘোষণা করে এবং রাষ্ট্রীয় ছুটির দিন হিসাবে পালন করে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন সান্তাক্লুজ, যে কিনা রাতের আধারে শিশুদেরকে উপহার বিলি করে। দেখতে পাচ্ছেন অশুভ শক্তির সেই ডাইনোসর গলায় রশি, যার একটি রশির একটি প্রান্ত সান্তাক্লুজের হাতে। অশুভ শক্তিকে দূর করে সান্তাক্লুজ সমাজে ভালোবাসা ও মায়া মমতার বন্ধন ছড়িয়ে দিবে, এটাই তাদের প্রত্যাশা।
আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ভারতীয় ভিসা সংক্রান্ত আপডেট পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে রাখুন এবং আমার এই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।